আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মোটরসাইকেলের কাজ কিভাবে করা হয়, এয়ার ক্লিনার কিভাবে পরিবর্তন করা হয় এবং এয়ার ক্লিনার কিভাবে ক্লিন করতে হয়। এয়ার ক্লিনার একটি গুরুত্বপূর্ণ জিনিস মোটরসাইকেলের। এটা দিয়ে মোটরসাইকেল অক্সিজেন নেয়। এটাকে সবসময় পরিষ্কার রাখবেন, কারণ এটা হচ্ছে মোটরসাইকেলের শ্বাসনালী, এটা মোটরসাইকেলের গুরুত্বপূর্ণ জিনিস। আর এখানে ভিডিও করার উদ্দেশ্য যাতে দশটা লোক দেখতে পারে বা কিছু লোক দেখতে পারে আমার ভিডিওটা। অবশ্যই আমার ভিউয়ার্স বা মেকানিক্যাল ভাই বা ইঞ্জিনিয়ার ভাই সবাই দেখতেছেন, অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হবে। এখানকার আপনারা জানেন যে মোটরসাইকেলের এয়ার ক্লিনার যদি পরিষ্কার না থাকে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যেরকম মোটরসাইকেল ধাক্কায় বা রানিং অবস্থায় বন্ধ হয়, এগুলো বিভিন্ন কারণ থাকে। তো আমি একের পর এক part by part motorcycle engine, motorcycle কীভাবে চলে, মোটরসাইকেলের বিষয় নিয়ে আমি কথা বলবো। এগুলো আমার সঙ্গে থাকতে হবে, জানতে হবে। এবং কি আমার যে ফেসবুক প্রোফাইল রয়েছে, এখানে অনেক কিছু তথ্য দেব, এটা এভরিথিং। তো এখানে না থাকলে বুঝবেন না। তো ওখানে আমার নাট খোলা হয়ে গেছে, আমি এখন এয়ার ক্লিনার খুলবো। এই মোটরসাইকেলের এয়ার ক্লিনার পরিষ্কারই আছে এখানে, তারপরও ঝাড়ি ফুঁকে যতটুকু দেওয়া যায় দেব। আর এয়ার ক্লিনার সবসময় এরকম ফ্রেশ রাখবেন, ফ্রেশ রাখলে আপনি পারফরমেন্স ভালো পাবেন। আর অবশ্যই এই জায়গাটা মুছে নেবেন, মুছে নিয়ে সবসময় পরিষ্কার রাখবেন মোটরসাইকেল, তাহলে আপনার কালারটা লাস্টিং হবে। এবং কি মোটরসাইকেলের যে আয়ু বা মোটরসাইকেল আমি এখন এটা লাগাইতেছি, এটা দেখেন যে সিস্টেমে খুলবেন আবার ওই সিস্টেমে লাগাবেন। এটা আপনি বাড়িতেই করতে পারবেন এবং কি কোনো মেকানিক্যাল দোকান থেকে, গ্যারেজ থেকেও করতে পারবেন। ঠিক আছে, এখন আমি লাগাবো, ঢাকনা লাগাই দিচ্ছি। এটা সহজ কাজ, যে বুঝবে তার কাছে সহজ, আর যে বুঝবে না তার কাছে অনেক কঠিন হবে। কারণ মানুষ মাত্রায় ভুল, বা যে জানে তার কাছে সহজ। এই যে আমার লাগাই দেওয়া ওকে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এখানে আমি মুছে আবার সুন্দর করে লাগাই দিলাম।
এখানে দেখতে হবে, ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ শিক্ষণীয় ভিডিও আমি তৈরি করব। আমার ফেসবুক থেকে আপনারা এগুলো সংগ্রহ করে শিখতে পারবেন বা জানতে পারবেন। আর যদি যারা ভিডিও দেখছেন কারো কোনো মোটরসাইকেলের সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, এস এম এস করে জানাতে পারবেন এবং কি আমার সঙ্গে সরাসরি কথা বলেও জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।